দর্শক এই বড় একটি আপডেট এবার হতে চলেছে চলতি বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ যাকে বলা হচ্ছে বলয় গ্রাস গ্রহণ এই সূর্যগ্রহণ বাংলাদেশ এবং ভারতবর্ষের বিভিন্ন রাশির জাতক জাতিকাদের জীবনে নানান রকমের খারাপ প্রভাব ফেলতে পারে সে জন্যে জ্যোতিষবিদ তথা বিজ্ঞানীরা দিয়েছেন বিশেষ করে গর্ভবতী এই সময় গ্রহণের নিয়ম কানুন অত্যন্ত যত্ন সহকারে পালন করতে হবে যে সকলের জীবনে কিন্তু ভয়ঙ্কর প্রভাব পড়তে পারে টানা ছয় ঘন্টা চার মিনিট পর্যন্ত এই গ্রহণটি কিন্তু বাংলাদেশ ও ভারতীয় সময় অনুযায়ী চলতে থাকবে যা সুতক সময় এবং প্রভাব থাকবে কার্যকরী বাংলাদেশ এবং ভারতীয় সঠিক সময় অনুসারে গ্রহণটি কখন শুরু হবে কখন শেষ হবে কোন কোন জায়গা থেকে দেখা যাবে পাশাপাশি গর্ভবতী মহিলাদেরকে কি কি সতর্কবার্তা মেনে চলতে হবে সকল আপডেট কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে তাই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং কোন কোন জায়গা থেকে আপনারা ভিডিওটিকে দেখছেন সেই জায়গার নামটি কমেন্ট বক্সে লিখে জানাবেন কারণ আপনার জায়গার গ্রহণ সম্পর্কে সম্পর্কিত কোন খবরের আপডেট বেরিয়ে আসলেই আমরা কিন্তু তা আপনাকে জানিয়ে দেব পরবর্তী ভিডিওটির মাধ্যমে আর চ্যানেলটিতে যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক বাংলাদেশের ঢাকা সিলেট চট্টগ্রাম নোয়াখালী পাবনা খুলনা রাজশাহী বিবাড়িয়া বরিশাল চট্টগ্রাম কিশোরগঞ্জ সুনামগঞ্জ নেত্রকোনা এই সব জায়গা থেকে দেখা যাবে এবং ভারতবর্ষ থেকে গ্রহণটি দেখা যাবে না এছাড়াও আমেরিকা আফ্রিকা অস্ট্রেলিয়া ব্রাজিল ফিজি দক্ষিণ আমেরিকার দক্ষিণাংশ সব জায়গা থেকে গ্রহণটি দেখা যাবে বন্ধুরা বছরের দ্বিতীয়তম বলয়গ্রাস সূর্যগ্রহণটি পনেরোই আশ্বিন অর্থাৎ ইংরেজির দোসরা অক্টোবর শুরু হতে চলেছে সেদিন কিন্তু বুধবার বাংলাদেশের সময় অনুযায়ী গ্রহণটি কিন্তু শুরু হবে হবে রাত রাত বেজে বেজে মিনিটে মিনিটে আর শেষ নটা ভারতীয় সময় অনুযায়ী গ্রহণটি কিন্তু শুরু হবে রাত্রি নটা বেজে তেরো মিনিটে আর গ্রহণটি শেষ হবে রাত্রি তিনটে বেজে সতেরো মিনিটে বন্ধুরা ভিডিওটিতে বলে দেওয়ার সময় সম্পূর্ণভাবে সঠিক তাই আপনারা নিজেদের প্রিয়জনদের কাছে কিন্তু ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ